Happy birthday to you Babai.
সব খাও একটু একটু করে। বলো তো কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন রাত সাড়ে বারোটা বাজে। তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসেছে। এখন বাবাইয়ের সারপ্রাইজ বার্থডে cake cutting হবে, দেখতে থাকো।
I
খেয়ে গেল তো।
I
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Babai, happy birthday to you.
day to you.
এবার এটা ধরাও, দাঁড়াও তো মাছ ওখানে দাঁড়াও, দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও, আমি তো মুখ ফুলে আমি দাঁড়াবোই না, মুখ দেখাবো না কাউকে।
কি জানতে বলছি যে
কেমন হয়েছে বাবাই কেকটা?
ভালো।
দাঁড়া, হ্যাপি বার্থডেটা এইদিকে করি তাহলে ভালো হবে। হুম, ধরো cake cut, cake cut, cake cut, কাছে দাও, কাছে দাও কেকটা, ওর কাছে কাছে নিয়ে যাও।
তুই কাটতে পারি না, কাটতে পারি না।
সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you Babai, happy birthday to you Babai. এটা এইভাবে কাটতে হয়। Happy birthday to you. খাও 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 খাও
অল্প।
খাও।
হ্যাঁ, আমার লাগাই এটা দে, ওই পাশে কলার থেকে।
হুম, ভালো খেতে কেকটা। ধরো একটু, আমি এবার খাওয়াই।
মোবাইলটাই পড়ে গেল।
এখন খাবারটা খেয়ে নে, তারপর কেক খা, যেটা খাবি খা। হুম হুম, দাঁড়া একটা ফটো তুলে দিই। এই যে কয়েকটা ফটো তোলা হলো। আর এখন সকাল হয়ে গেছে। কালকে রাত্রেবেলা কেকটা কেটে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা এখন জোর কদমে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো আমার তো প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তবুও আমার ইচ্ছা ছিল যে বাবার জন্মদিনে একটু মানে রান্না বান্নাগুলো সব আমি নিজে হাতেই করব। ওই জন্য দেখো রান্না বান্না সব বসিয়ে দিয়েছি। আজকে অনেক কিছুই রান্না হবে, জন্মদিন বলে কথা, বুঝতেই পারছো। আর বাবাইয়ের এই বিশেষ দিনটাতে আমার নিজের হাতে রান্না করে দেব, এটা এর থেকে বড় খুশির আমার কাছে কিছু হতে পারে না। ওই জন্যই সমস্ত কিছু করলাম। কিন্তু শাশুড়ি মা সব গুছিয়ে দিয়েছিল, কেটে কুটে গুছিয়ে দিয়েছিল আমাকে, আর আমি রান্নাটা করেছি। তো এখানে পাঁচ রকম ভাজা হবে, তার মধ্যে দু রকম ভাজা অলরেডি করে ফেলেছি, আর বাদ বাকিগুলো করছি। আর এদিকে শাশুড়ি মা শাক কাটছে, আর এখানে মাছের মাথা দিয়ে ডাল করব। বাবার যেগুলো যেগুলো ফেভারিট সেগুলো সেগুলোই রান্না হবে আজকে। তবে মাছ তো বাবাই খায় না, কিন্তু মাছ রান্না হবে দুপুরবেলা, সবাই মাছ খাবে। আর রাত্রিবেলার জন্য মাংস রান্না করব। রাত্রে ইচ্ছা আছে বিরিয়ানি করার, মানে বাবাই বলেছে যে বিরিয়ানি ওর ফেভারিট, মাছ তো খেতে চায় না ও। তো দুপুরবেলাও মাংস করব, আবার রাত্রেবেলা বিরিয়ানি হবে। তো বেশ অনেক কিছু আইটেম, তবে লোকজন সেইভাবে কিন্তু নেমন্ত্রিত নেই, শুধু আমাদের ফ্যামিলি, আমার আমরা শাশুড়ি মারা আর আমার মা বাবা আর আমার দেওরের বাড়ি, মানে এই আমার আমাদের ফ্যামিলিটা যেটা, মানে সবাই আলাদা আলাদা বাড়িতে থাকি ঠিকই, তবে আমাদের ফ্যামিলিতেও এইটা পুরোটা সেই পুরো পুরো ফ্যামিলিটাই নিমন্ত্রিত, আর বা মানে বাইরের কেউ নয়। এবার আর বড় করে করবো না, তোমাদের তো বলেইছিলাম। আর আমার শরীরও এত খারাপ ছিল, সেইভাবে করার মতো পসিবলও ছিল না এবার। তো অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না তাড়াহুড়ো করে করতে হবে, ওই জন্য দেখো আমি আর শাশুড়ি মা দুজনেই রান্নাঘরে লেগে পড়েছি। আমি ওইদিকে রান্নার দিকে ব্যস্ত, শাশুড়ি মা এদিকে গোছ গাছ করছে, সব কেটে কুটে মশলা বেটে ফেটে সব কমপ্লিট করছে। আমার ওদিকে অনেকগুলো পদ রান্না হয়েও গেছে। এখন একদিকে শাক বসিয়েছি, একদিকে চাটনি বসিয়েছি। আজকে রান্না হবে ভাত, মানে দুপুরবেলা সাদা ভাত হবে, মাছের ঝোল হবে, মুড়িঘণ্ট ডাল হবে, আর শাক ভাজা হবে, পাঁচ রকম ভাজা হবে, আর চাটনি হবে, পায়েস হবে, ব্যাস, আর পাঁপড় ভাজা হবে। এই হচ্ছে, ও মাছ, মাছ বলেছি, মাছের ঝোল হবে, মাংসও হবে, মাছের ঝোল মাংস সব রকমই হবে। তো দেখতে থাকো, রান্নাগুলো হয়ে যাক, তারপরে এক এক করে দেখাবো আর নাম বলবো। আমি নিজেই গুলিয়ে যাচ্ছি যে কী কী রান্না হয়েছিল আজকে। তো এদিকে শাক ভাজাটা করছিলাম, আর এখানে চাটনি বসিয়েছি। চাটনিটা টমেটোরই হবে, তার মধ্যে কাজু কিশমিশ দেবো আর খেজুর দিয়েছি একটু, একটু মাখা মাখা করে গ্রেভি টাইপের চাটনি করব। আর এদিকে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে চাটনি, শাক, ডাল, পায়েস হয়ে গেছে। পায়েসটা শাশুড়ি মা রান্না করেছিল, আর বাদ বাকি সব আমি করেছিলাম। তো ওদিকে না মাংসের আলুটা আর মাছের আলুটা ভেজে নিয়েছিলাম, কারণ ওই পাঁচ রকম ভাজা করার পরে অনেকটা তেল ছিল, ওই জন্য আলুগুলো ভাব মানে ভাবলাম ভেজে রেখে দিই। এখানে মাংস ধুয়ে টুয়ে রাখা আছে, মশলাও করা রয়েছে। এখন মাছের ঝোলটা হয়ে গেলে আর মাংস হলেই রান্না কমপ্লিট। আর ভাতটা সবার লাস্টে বসালাম, গরম গরম ভাত হবে, তাহলে সব তরকারিগুলো হয়তো রান্না করতে করতে ঠান্ডা হয়ে যেতে পারে, তবে ভাতটা গরম থাকলে না খেতে সুবিধা হবে। আর আজকে না ওয়েদারটা এত খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল সারাটা দিন, আর এক ফোঁটা রোদ ওঠেনি, সারা দিন মেঘলা। তো এখন মাংসটা শাশুড়ি মাকে বললাম তুমি একটু রান্না করে নাও, কারণ দেড়টা বেজে গেছে, আমার এখনও স্নান হয়নি। বাবাই স্নান টান করে রেডি, এবার বাবাইয়ের খাবারগুলো গোছাতে হবে, বাবাইয়ের যে কাঁসার থালা বাটিতে খেতে দেবো সেগুলো ধোয়া মাজা করতে হবে, ওই জন্য আমি এদিকে চলে আসলাম। আমি বাদবাকি সব রান্না কমপ্লিট, এখন মাংসটা হলেই হয়ে যায়। তো শাশুড়ি মাকে ওই জন্য ওই রান্নায় ঢুকিয়ে দিয়েছি, আমি এদিকে গোছ গাছ করে নিলাম। স্নান টান করে এসে বাবাইয়ের এখন খাবার টাবার গোছাবো। আর কালকে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল, সব বেলুন ঝরে ঝরেই অর্ধেক পড়ে গেছে, আবার পরে আবার ফোলানো হয়েছিল। তো এখন ফাইনালি রান্না সব কমপ্লিট হলো। এই যে হাঁড়িতে রয়েছে পায়েস, যেটা শাশুড়ি মা রান্না করেছে, দারুণ টেস্টি হয়েছিল। আর এই পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, গাজর ভাজা, কলা ভাজা, আলু ভাজা আর শাক ভাজা, আর টমেটো চাটনি, আর এখানে মাছের ঝোল, মুড়িঘণ্ট ডাল, ব্যাস এই কটা এখানে রয়েছে। পাঁপড়টা খাওয়ার সময় ভেজে দেবো। আর কড়াইতে মাংস রয়েছে, মাংসটা জাস্ট এখন শুধু গরম মশলা দিয়ে নামাবে, ব্যাস হয়ে গেছে। তো এটাই ঢাকনা করতে বললাম শাশুড়ি মাকে একটু, যে দাঁড়াও আমাকে একটু দেখাতে দাও, দেখিয়ে দিই তোমাদের সবাইকে। তাই তো এই যে সব রান্না হয়ে গেল, এবার বাবাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাই একটু বেলুন সাজাচ্ছে, এখানে ডেকোরেশন করছে, বেলুনগুলো সব আঠা খুলে খুলে পড়ে যাচ্ছে বারবার, ওই জন্য সাজাচ্ছে। আর আমার মুখটা ফুলে যা অবস্থা, আমি মুখ নিয়ে তোমাদের সামনে আসতে পারছি না ক্যামেরার সামনে, গলা মুখ পুরো ফুলে একদম অবস্থা খারাপ আমার। তো এই যে এখন সাজানো হচ্ছে ওর খাবারগুলো, ওর যা যা ভালো খায়, চিপস ক্যাডবেরি সব ওর বাবা এনে দিয়েছে, আমার মা এনে দিয়েছে, সবাই দিয়েছে, সেইগুলো সব একটা থালায় করে গুছিয়ে খাবার টাবারগুলো গুছিয়ে দিচ্ছি। এবার হবে আশীর্বাদ পর্ব, তারপরে বাবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। আর বাবাই আজকে নতুন গেঞ্জি প্যান্ট পরেছে, ওর বাবা সকালবেলা গিয়ে কিনে এনে দিয়েছে। তো তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো বাবাইকে, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আর আশীর্বাদ করো, ভালোবাসা দিও। চলো দেখতে থাকো।
টুং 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 টুং।
এবার ওই ওই থালাটা দাও, ওই পাশটায় রাখি। ফটো তুলতে হবে তো এগুলো নিয়ে একটা।
আগে রাজু কর।
তোমার
না রেশমা কর আগে, রেশমা কর, তুই মা তো কর আগে।
ফুল ফুল দিয়ে সাজাবো?
ফুল আছে।
করো তুমি মা তো।
না না, আগে করো, বড়রা আগে করতে হয়।
এই মা তুমি আসো আগে, তুমি করো, দাদু তো।
তুমি করো না, আমি দেখে
আচ্ছা করো তুমি আগে করো। ও আমি দেখে নেবো তারপরে।
ও মা, এই চাদরটা রাখো তো ওই ঘরে। লাইটগুলো কে জ্বালাইছে? তুমি?
হ্যাঁ
সব সব কটা জ্বলবে, সব কটা জ্বালাও। এবার সাদাটা জ্বালাও, ভেতরটা। হ্যাঁ, এরম ভাবে জ্বালাতে হয়। কর।
উঠে কেন
আচ্ছা, এখন এখন সবাই করে নিক, লাস্টে সবাই করবি, বারবার উঠতে হবে না। ডালের বাটিটা আমার এদিকে সরাই দাও তো, না ধানগুলো পড়তে পারে। হ্যাঁ, এই সাইডে সরাই দাও। হুম, ঠিক আছে।
নিবা না, তোমরা এমনি ডিস্টার্ব হচ্ছে।
না তুলবো।
ধান দিয়ে দুপুর দিয়ে দাও।
আর তুমি ওই পাশটায় থাকো, মাথায় ধান টান পড়লে আবার নামাই দিবা, আর না সব পড়ে যাবে। ও মা, শঙ্খ বাজাও। বাবাইয়ের বিয়ের আশীর্বাদ হচ্ছে নাকি বাবাই?
নাই বুড়ো ভাত হচ্ছে।
এই বেলুন খুলে খুলে পড়ছে।
বাবা কাজু বাদাম দিয়ে দিচ্ছি বাবা।
দাদিও আছে ওখানে করে নে, দিদারও ওখানে করে নে একবারে।
আরে বাবা, সোনার জীবনটা সবুজের মতো উজ্জ্বল।
এবার তুমি করো, তুমি কত পাওনা হলো বাবাই?
দুশো হয়ে গেল,
এই বাবা বোম ব্লাস্ট হচ্ছে।
আওয়াজ দিয়ে দিল, আওয়াজও দিয়ে দিল।
দুশো হয়ে গেল।
আওয়াজ দিয়ে দিয়েছে।
বল দুশো
বারোশো টাকা হয়ে গেছে, বারোশো টাকা।
কত হলো? বারোশো। কি করবো ওখানে? খালি হাত।
বাবা প্রণাম করিনি, এটা করিনি।
বাবা জানে না।
বাবা দিয়ে আসতো হাতে করে। মিষ্টি হয়েছে,
ইয়ে দেবো, ওটা এটা দেবো, কাজুটা দেবো।
ভালো হয়েছে শোনা, ভালো হয়েছে। হুম,
পায়েস খেয়ে পেট ভরাস না, খাবার ভাতগুলো খেতে হবে।
ভাতটা খাও, তারপরে
না, অল্প একটু তো দেয়া হয়েছে, ওই দিনই খাচ্ছি।
এবার খাওয়া শুরু করো।
এবার সব অল্প অল্প খাও,
এটা অল্প অল্প করে খেতে হবে সব।
সামনে যে করে আছে সব।
হাত ধোয়া তো তোর? হ্যাঁ, অল্প একটু শাক খাও।
এরকম আমি এরকম আমি পুরোটা খাবো না।
হ্যাঁ, এটা রেখে
একটু ঘি নিয়ে না, ওই শাকের মধ্যে একটু ঘি দাও,
না আমি ঘি আমি অল্প একটু খাবো, একটু করে
দাও,
আচ্ছা আচ্ছা খাও খাও,
এরকম।
তুমি বাবারে খেতে দিয়ে দাও।
তোমার যেটা ভালো লাগে সেটা খাও, সব সব করে খেতে হবে তো অল্প অল্প করে।
দিয়ে দাও, দিয়ে দাও, বাবা খেতে দাও, বাবা খেতে দিয়ে দাও।
হুম, সব খেয়ে নিয়েছি।
আমাকে যা দেবো অল্প করে দেবো।
হ্যাঁ, সব খাও একটু একটু করে।
ওই তো বাবাই খেয়ে নিক না।
তোমার দিদি এই খাওয়া দিয়ে যাচ্ছে, বসে পড়ো।
হ্যাঁ, খেয়ে নাও।
হ্যাঁ
অনেকে বসে পড়,
অনেকে
দিয়ে আপনি দিয়ে বসে
যা অনেকে বসে পড়। এই জায়গায় বসে, ওই জায়গায় বসে পড়ো, তুমি যেখানে বসে পড়ো।
এখানে বলবো সবাই
হ্যাঁ ওখানে বসে পড়ো,
অনেকে দেখা,
খাচ্ছি বলে
ওই তো ওখানে বসো না, কিছু না।
অনেকে
না, এবার এবার বাড়াতে পারবো।
এবার ডাল খাবি,
এখানে একজন বসতে পারবে।
না, ও ও থাকো, সব ঠিক আছে,
অল্প একটু নিয়েছি, আমি
শাক খা,
এটাই ঠিক আছে।
আগে একটু ডাল দিয়ে খায়।
আছে একটু ঝোল।
এই অল্প করে দিও আমাকে,
হ্যাঁ নাও, খাও, এটা খাও, খেয়ে দেখ, মুখে দিয়ে দেখ।
ঠিক আছে?
মাছ খেতে আয়, আজকে মাছ খাওয়া ধরবি।
এই বাবার সাথে আমার একটা ফটো তুলে দাও, আমি ফটো তুলি নিয়ে।
এরা এরা মাছ নিয়ে নিয়েছি।
বাবা আমার তো মুখ খোলা যেন বোঝা যায় না।
হুম, মাছ নিয়ে নিয়েছি,
বাবাই এগারো পূর্ণ
পূর্ণ হলো।
বারো পূর্ণ হলো,
বারোই পূর্ণ
হ্যাঁ, হিসাব করো না, দু হাজার বারো থেকে এটা দু, না না বারো পূর্ণ হলো।
চব্বিশ বা বারো পূর্ণ হলো, বারো পূর্ণ হলো,
হ্যাঁ বারো পূর্ণ হলো।
তেরোই বললাম, তেরোই তেরোই।
না না ফটো তুলো, ফটো তুলো,
তেরোই পড়লো।
তেরোই, তেরো, তেরো তো।
টাকা বাবাই।
গুড ইভিনিং গাইস, দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা উঠে এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি আবার রাতের জন্য। রাতে আমার দেওররা আসবে সবাই, সন্ধেবেলা cake cutting হবে। তো বলেছিলাম যেটা বিরিয়ানি হবে রাতে, তো রাতে মটন বিরিয়ানি করবো, আর দুপুরবেলা চিকেন কষা অলরেডি করে রাখা আছে দেখেছো। তো রাতের মেনু এটাই, মটন বিরিয়ানি আর চিকেন কষা। তো রান্নাটা আমি ওদিকে মাংসটা বসিয়েছি, এদিকে মা শাশুড়ি মা ঘরে গল্প করছে, আর বাবাই তো নেই ঘরে দেখছি। এখন আমি ভাবলাম মনে হয় ওই ঘরে ফোন নিয়ে দেখছে, তাই আসলাম দেখতে যে ফোন দেখবি না আজকে, অনেক ফোন দেখেছে, সারাদিন ফোন পেয়েছে, শাশুড়ি মাও ছিল মাও ছিল, ওই জন্য। তা এই ঘরে বসে দেখছি নেই, ও বোধহয় পাশে বন্ধুর বাড়িতে গেছে ডাকতে। তো আমি এদিকে এই যে বিরিয়ানিটা রান্না বসিয়েছি, মাংসটা প্রেশারে সে আগে সিটি দিয়ে নিই, সেদ্ধ করে নিই, তারপরে রান্না করি। আর এদিকে পেঁয়াজের বারিস্তা করা হয়ে গেছে, আলুটা ভাজা করছি। আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর এখন ভাজা করছি। বিরিয়ানির আলু একটু বড় বড় সাইজের হলেই ভালো লাগে, তো আমি আগে সেদ্ধ করে নিই হালকা, তারপরে করেছি। আর রান্নাটা আর আমি শেয়ার করলাম না আজকে পুরো, কারণ খুব ব্যস্তর মধ্যে রয়েছে, বুঝতেই পারছো লোকজন আসবে বাড়িতে, তো সবাই মিলে অনেক মজা হবে। আর এই যে আমার দেওররা চলেও এসেছে, এই গিফটটা বাবার জন্য নিয়ে এসেছে, ফটো ফ্রেমটা দারুণ হয়েছে দেখতে। তো তোমাদের দাদাভাই কেকও নিয়ে এসছে। এখন নটা বাজে, আমার শ্বশুরমশাইয়ের জন্য ওয়েট করছি, আসলেই সবাই মিলে cake cutting হবে। আর রান্না বান্নাও কিন্তু আমার হয়ে গেছে। ওদিকে বিরিয়ানিটা ভাপে বসিয়ে দিয়েছি, দুটো হাঁড়িতে করে করেছিলাম, মানে একটা হাঁড়িতে ধরে গেছিলো আর একটা হাঁড়িতে একটুখানি রাখতে হয়েছিল। তাই এখন গ্যাসে গ্যাস সিম করে ভাপে বসিয়ে রেখেছি, যতক্ষণ কেক টেক কাটিং টাটিং হবে ততক্ষণে ভাপে ভালোভাবে হয়ে যাবে বিরিয়ানিটা। তো চলো দেখতে থাকো।
খবর আছে নাকি?
বাবাই বাবাই কোথায়? বাবা ওই তো বাবাই, দাঁড়া দাঁড়া একটা ফটো তুলি।
এই মা থেকে ফোন
এই মালকু,
এই মালকু, মালকু,
কি হলো?
ও তো আসো, সবাই কেক কাটবে তো।
এ অনিকেতকেও ডাকো, এই অনিকেতকে ইয়েকে ডেকে মাংসটা একটু জ্বালাও, ফুটাও তো মা।
থাক না, তাহলেই হবে।
থাক থাক।
আরে তোমরা সবাই দাঁড়াই পড়ো ওখানে, আমি একটা ফটো তুলি, ফ্যামিলি ফটো তুলি। যাও তো নন্দিনী, এই পাজু আসো,
আসো, কি বসে পড়বো না, দাঁড়াই।
দাঁড়াও দাঁড়াও,
আসো।
তো তুমি এপাশে আসো, আর একটু চেপে চেপে দাঁড়া, কাকি দাঁড়া। আমি আমি ফটো তুলবো না, তুমি দাঁড়াও ওখানে, তুমি দাঁড়াও মার মার পাশে। এ পাজু আসো, ওই দাদার পাশে চলে যাও, এখানে উঠবে না সবার।
এই পা আমার পায়ে লেগে যাবে।
ওখানে মারতে গিয়ে
বল।
আরে এ ভাই অনেক ক্ষেত্রে ডাকবি না, অনেক ক্ষেত্রে ডাক বাবা। এই ফাটাস না বাবাই, এখনো কেক কাটা পর্যন্ত রাখ, ওগুলো বাঁচিয়ে কেক কাটা পর্যন্ত দেখিস তো লাগ। দাদা ওটা প্লেট,
এই আয়, কেক কাটা হবে। এদিক তো না, সামনেটাই দাও, ফুদেবে তো। এ মাঝখানে নিয়ে আসো। এবার
সবাই আসছে, সবাইকে ডাকো, হ্যাঁ সবাইকে দাঁড়া যা ওর পাশে। আরে তোমরা দাঁড়াও, সব সাইড দিয়ে দাঁড়াও, সবাই সাইড দিয়ে দাঁড়াও। যাও বাজু যাও, সাইড দিয়ে, হ্যাঁ সাইডে দাঁড়াই পড়ো। এ নাও, তুমি যাও, তুমি যাও। আরে ধরো এটা ধরো, আমি হচ্ছে এই ইয়ে কই দেশলাই, দেশলাই বা লাইটার।
এ বাজে থাকবে, এই সাম পিছনে ঘুরায় দাও।
আসো, এই তো আসছি, ওই তো ভাই ধরবে। ধরো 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 ধরো, কাটো। Happy birthday
To you বাবাই।
to you, happy birthday to you Babai, happy birthday. দাঁড়াও ওখানে যাও, আমি তুলছি, যাও। ওকে খাইয়ে দাও এবার, তুমি খাইয়ে দাও।
নে খা।
আর তুই খা, খেয়ে দাঁড়া দাঁড়া দেখি।
আরে খাও না, খাও।
হুম হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু খা,
হ্যাঁ খা, হ্যাঁ খা,
খেয়ে দেখ কেমন হয়েছে।
খাওয়াচ্ছে তো।
হে
খা।
এ নাও, নন্দিনী খেয়ে টেস্ট করে বলো তো কেমন হয়েছে। ওরে খেতে খেতেই খাওয়া, অনেক ঠান্ডা হয়ে যাবে। তুমি তো
মানে ভালো হয়েছে তাই তো? আরো।
পাঁপড় খাবি তো? চাটনি চাটনি খাবি তো? তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, চাটনি পাঁপড় মিষ্টি দেবো, পায়েস দেবো।
হ্যাঁ, খেয়ে নে, ভাত খেয়ে নে আগে তুই ভাত খা।
তো গাইজ এখন আমরা খাওয়া দাওয়া করব, সবাইকে আস্তে আস্তে খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি।
এই।
আমার দেওররা খেয়ে নিয়েছে, আর সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। আর বাবাইয়ের তো ফেভারিট, বাবাই তো বলবেই ভালো হয়েছে। এখন শ্বশুর শাশুড়ি মা খাচ্ছে, আর মা খাবার টাবার নিয়ে বাড়ি চলে গেছে। মা আবার নিরামিষ খাচ্ছে, ওই জন্য এই খাবার খেলো না, তো বাবার জন্য খাবার নিয়ে চলে গেছে। তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে আসলো। আর এখন লাস্টে আমরা খাচ্ছি, মানে শাশুড়ি মায়ের হয়ে গেছে, মা এখানে বসে আছে গল্প করছিলাম। আর আমার খেতে তো একটু দেরি হয়, এখন মুখে ব্যথা বলে আস্তে আস্তে খাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.